নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শ্যামা CHANNEL, আমি আপনাদের সঙ্গে চিন্ময়। আমরা আজকে এসে পৌঁছেছিলাম পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত রাউতারা গ্রামে। এখানে মহা ধুমধামে মা রক্ষাকালী মাতার পূজা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মূল গেট থেকে মায়ের মন্দির পর্যন্ত কেমন আলোকসজ্জায় সজ্জিত করেছে। এখানে মাকে তৈরি করা হচ্ছে পাশের পাড়াতে। এখানে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন আলোকসজ্জায় সজ্জিত করেছে। আপনারা আসুন, দেখে যান মায়ের মন্দিরটিকে কত সুন্দর করে সজ্জিত করেছে এই গ্রামবাসীরা। আপনাদেরকে দেখাতে চলেছি মায়ের মন্দিরটি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মায়ের মন্দির চত্বর নাগাল যে বাগান বা যে পুকুরটি আছে সেটি কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছেন। আপনারা দেখুন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে মন্দির ঢোকার মূল গেট। এখানে অনেক বয়স্কদের কাছ থেকে জানতে পারলাম যে মায়ের এখানে ছবি বা ভিডিও করা অপরাধ, কারণ এখানে মাকে বা মায়ের ছবি কোনো রকম সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারবেন না। এই কারণে এখানকার গ্রামবাসীদের অনুরোধের কারণে আমরা ভিডিও বা ছবি তুলতে পারিনি। এখানে শুধু মায়ের মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখুন এবং মাকে যদি দর্শন করতে চান তাহলে চলে আসুন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মায়ের মন্দির। মাকে তৈরি করা হচ্ছে পাশের পাড়াতেই। সেইখান থেকে মহা ধুমধামে মাকে নিয়ে আসা হয় এই মন্দিরে। মায়ের এই মন্দিরের সামনেই দেখতেই পাচ্ছেন দুটি সিংহ বসে আছে, এটিকে সিংহদুয়ার বলা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই মন্দিরটি এবং মন্দিরের অপর প্রান্ততেই রয়েছে একটি রাস মন্দির, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস মন্দির। আপনারা দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।